একেই বলে ঝোপ বুঝে কোপ মারা। কখন কোন কথাটা কোন জায়গায় বলতে হবে এটা কিন্তু বিচার বিবেচনা করে অনেকের মাথাতে আসে না। আবার অনেকে চট করে সহজেই বলে ফেলে যে কোন জায়গায় কোন কথাটা বলা উচিত। আজকে সিরিয়ালের পর্বটিতে দেখতে পাবো ফুদাকে বাড়িতে প্রবেশ করেই ঠাম্মির কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ সে না বলেই ঠাম্মিকে বাড়িতে ঢুকেছে। কিন্তু অবস্থাটা এমনই, তার স্বামীকে বাঁচানোর জন্য তাকে ঘরে ঢুকে আসতেই হতো। ঠাম্মিকে বলে, আমি আজকের মধ্যেই আসল অপরাধীকে ধরে দেখাবো। তখন আসল অপরাধী নিজেই বলে বসে, আসল অপরাধী ধরার জন্য এই বাড়িতে কেন? এই বাড়ি থেকে কি অপরাধী পাওয়া যাবে? তোমরা নিজেরা দোষ করে এখন এর ওর ঘাড়ে দোষ চাপাচ্ছ। তবে মা, তুমি এই মেয়েটাকে হালকা একদম বিশ্বাস করো না। এখন তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আসল অপরাধী কে। মেজো কাকামণি নিজেই যখন এই কথাগুলো বলে তখন ফুদা বলে, তুমি জানো না মেজো কাকা কে আসল অপরাধী? তাহলে আমি বলছি শোনো। এইবার ফুদার এরকম কথা শুনে মেজো কাকামণি কিছুটা ঘাবড়ে যায়। ঘাবড়ে যায় মেজো কাকামণির ছেলে ফণিমেশ। এইবার বলে যে আসল অপরাধী যে সে হলো ওই কেশবলালের বয়ান থেকেই বোঝা যাবে। কেশবলালের বয়ানও ইতিমধ্যেই পুলিশের কাছে এসে পৌঁছায়। কেশবলাল স্বীকার করে যে এই ফিন্দজিৎ বসু মল্লিক সে নিজে টাকা নিয়ে এই খারাপ মাল সাপ্লাই করতো, আর সেটা সে জেনে শুনে কমিশনে ভাগও বসাতো। এইবার মেজো কাকামণি বলে, আমি এসব কিছু করিনি মা, আমি যা করেছি এই ফেজ এবং দাদার কথাতেই করেছি, কারণ আমি এই কোম্পানির সামান্য কর্মচারী, আমি কি আর এত সব কাজ করতে পারি? এইবার মাও বলে, তুমি এত সব কাজ করেছো আবার এত বড় বড় কথা বলছো, এখন চুপ করে থাকো। তারপরে মেজো কাকামণি আবার বলে, আমি যদি এত সব কাজ করে থাকি তাহলে আমার ব্যাংকের অ্যাকাউন্ট বা কোনো কিছু চেক করে দেখাও। তখন তার স্ত্রীকে পাঠায় ব্যাংকের পাসবুক আনতে। তখনই ফেজ বলে, কাকামণি আমরাও কিন্তু এত কিছু বোকা নই, আমরা জানি বেআইনি কারবার কখনো অ্যাকাউন্টের দ্বারা হয় না, তাই অ্যাকাউন্ট থেকে কোনো কিছুই বেরোবে না। তবে পুলিশ আপনারা যে বাড়িটা তল্লাশি নিন। এবার মেজো ছেলে এবং তার মা দুজনে মিলে বলে, হ্যাঁ হ্যাঁ বাড়ি অবশ্যই তল্লাশি করুন, পুরো বাড়িটা দরকার হলে তল্লাশি করুন, আর শুরু করুন মেজো ছেলের ঘর থেকে। সব ঘুরে ঘাড়ে এসে পুলিশ যখন কিচ্ছু প্রমাণ পায় না তখনই তার বৌমা আসে। বৌমা অর্থাৎ চিনুক। চিনুক সেখানে এসে বলে, কি করে পাবেন অসুর ঠাকুর, আপনার সব প্রমাণ এখানে নেই। চিনুককে বলে, বাচাল মেয়ে, তোমাকে এখানে কথা বলতে কে বলেছে? তুমি তো উড়ে এসে জুড়ে বসেছো, আবার বড় বড় কথা বলছো। এইবার চিনুক বলে, আমি সব কিছু বলছি তার কারণ আছে। শ্বশুরমশাই বলেন, তুমি প্রমাণ দেখাতে পারবে? চিনুক বলে, প্রমাণ ছাড়া আমি কোনো কাজই করি না, কারণ এটা আমাকে দিদি শিখিয়েছে। তবে এখন আমি শুধু আপনার বাড়ির বউ না, আমি এখন গোয়েন্দাও বটে। এই বলে তার শ্বশুর ভাসুর এবং ননদকে, তার স্বামীকে পর্যন্ত নিয়ে আসে। নিয়ে সেই টব এবং যেখানে টাকা বা বালিশের মধ্যে লুকিয়ে রাখে সেগুলিকে সব নিয়ে আসে। এইবার সেগুলোকে দেখে ফণিমেশ এবং তার বাবা অর্থাৎ শ্বশুরমশাই ফিন্দজিৎ বসু মল্লিকের মুখ একবারে শুকিয়ে আমসি হয়ে যায়। এরপরে ফুদা বলে, এরপরেও কি আপনি কথা বলবেন মেজো কাকুমণি? আপনি নিজের বাড়ির এত বড় সর্বনাশ করতে পারেন সেটা তো বাড়ির লোকেরা কেউ ভাবতেও পারেনি। বাড়ির লোকেদের সবার মাথায় হাত পড়ে যায়, বাড়ির লোকেরাই কি এরকম শয়তানি করতে পারে? এইবার ফুদা শ্বশুরমশাই বলেন, তুই কি করেছিস শিব, তোকে আমরা বিশ্বাস করে এইসব কাজে রেখেছিলাম আর তুই এইসব কাজ করেছিস, আমাদের তো কোনোদিন এসব মনেই হয়নি। মেজো কাকামণি আবারও কথা ঘোরাতে থাকে, বলে, এই টাকা পয়সা তো আমি কিছুই জানি না, তবে এগুলো তো দেখছি মাটি, এর ভিতরে আবার কোথায় টাকা পয়সা আছে? তারপরে সব বাক্সগুলি খুলে ফেজ বসু মল্লিক এবং সে খুলে বাক্স থেকে টাকাগুলি বের করে।
এইবার তখন বালিশ দুটি বলে, এই বালিশ দুটির ভিতরে কেউ টাকা আছে? সেই টাকাগুলিকেও বের করে। এইবার মেজো কাকামণি বলে, এই টাকা সম্বন্ধে আমি কোনো কিছুই জানি না। মেজো কাকামণির বউ তখন বলে, আপনি জানেন না এই বালিশগুলো তো কালকে রাত্রিরে আপনিই নিয়ে বেরোচ্ছিলেন, আপনি আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি তো বললেন এগুলো রোদে দিতে যাচ্ছেন। আমার তখনই একটু একটু সন্দেহ হয়েছিল। তখনই মেজো কাকামণি বলেন, এই মেয়েটাকে এখনই এখানটায় কথা বলতে হলো? যাই হোক, এই সব কিছু ধরা পড়ে যায় ফুদার কাছে। তারপরে বলে, আসল ভিডিওটা এবার দেখাচ্ছি। এই বলে কিনুক সেই আসল ফোনের ভিডিওটিকে সবাইকে দেখায়। তাতেই দেখা যায় মেজো কাকামণি এবং তার ছেলে মিলে সেই টাকা পয়সাগুলো লুকিয়েছিল। এইবার মা সেখান থেকে যেয়ে পুলিশের আগে তার গালে ঠাস করে একটা চড় মারে। চড় মারতেই সবার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। পুলিশ তাকে ধরে নিয়ে যায়। তখনই বলে, মা তুমি তোমার ছেলের প্রতি এরকম অন্যায় করতে পারো না। আর তাছাড়া তুমি ভেবে দেখেছো সব সমস্ত সম্পত্তি তো ফেজের নামেই লিখে দিচ্ছিলে, আমাদের ছেলে মেয়ে তাদের ভবিষ্যতের কথা ভেবেছিলে? আমি তো আমার ছেলে মেয়ে ভবিষ্যতের জন্যই এসব করেছি। ফেজ বলে, কাকামণি তুমি এতদিনে আমাকে এই চিনলে? এই সমস্ত ব্যবসা সম্পত্তি ঠাম্মি আমার নামে করে দিয়েছে ঠিক কথায়, কিন্তু যতটা অধিকার আমার ততটা অধিকার তো সবারই আছে। আমি কি কোনোদিন দাবি করেছি এই সমস্ত কিছু আমার? ঠাম্মি অর্ডার দেয় যে এই ছেলেকে, কুলাঙ্গার ছেলেকে এখান থেকে নিয়ে যান এবং ওকে উপযুক্ত শাস্তি দিন। কিন্তু তার মেজো ছেলে বলে, আমি জানি মা তুমি আমাকে এত বড় শাস্তি কোনোদিনই দেবে না, প্লিজ তুমি আমার কথা শোনো। কিন্তু মা কোনো দিকে আর না তাকিয়ে ছেলেকে বলে এখান থেকে নিয়ে যেতে। আর এইদিকে পুলিশ তাকে ধরে নিয়ে যাওয়ার সময় ফার্থক এবং তার সেই গার্লফ্রেন্ড দূর থেকে লক্ষ্য করে এবং বলে, দেখলে তো ও ফুদা ঠিক নিজের স্বামীকে ছাড়িয়ে নিল এবং আসল অপরাধীকে ঠিকই ধরে ফেলবে, এইবার আমাদের কি হবে? ফুদাকে বরণ করার জন্য ঠাম্মি বলে যে আজকে আমার নাত বৌমাকে আমি নিজে হাতে বরণ করব। তখনই ফুদা বলে, বরণ টরণ পরে করবেন, আগে এই বাড়িতে আমাকে ঢুকতে হলে আমার কিছু শর্ত নিয়ে আমাকে ঢুকতে হবে, কারণ আমি অনেক লোককে কথা দিয়েছি আমার এসএমবি ইভেন্ট ম্যানেজমেন্ট তাদের বিয়ের দায়িত্ব নেবে, আমি এই দায়িত্ব এই বাড়িতে থেকে পালন করতে চাই। ঠাম্মি কিছুটা নিজেকে স্তম্ভিত রেখে বলে, আমাকে এই যুগের সাথে তাল মিলিয়ে চলা শিখিও না, তবে আমি এই বাড়ির কিছু নিয়ম বেঁধে রেখেছি, তুমি যদি চাও এই কাজ করতে পারো, তবে তার সাথে এই তেজ বেকারিকেও তোমাকে সামলাতে হবে।